ব্যবসা শুরু করার জন্য আপনি কিভাবে তিন লক্ষ টাকা লোন নেবেন, আর এই লোনটাকে বলে এসএমই লোন অথবা ক্ষুদ্র লোন। এই ক্ষুদ্র লোন নেওয়ার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। আর এই লোনটা কারা কারা পাবে সেটা আগে আপনাদেরকে বুঝতে হবে। আর এই লোনগুলো কিন্তু নির্দিষ্ট কিছু ব্যাংক দেয়, তাদের কাছে নির্দিষ্ট কিছু অফার আসে, শুধুমাত্র ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এই লোনের একটা বাজেট হয় প্রত্যেকটা ব্যাংকে। তো আসুন একটু আপনারা ডানে খেয়াল করুন কে কে এসএমই লোন নিতে পারবেন, সেই শর্তটা আগে জানেন। সেটা হলো যাদের ছোট বা মাঝারি ব্যবসা আছে বা শুরু করতে চান। তো তারপর হলে গিয়ে নারী উদ্যোক্তা, যারা নারী উদ্যোক্তা আছেন তারা পাবেন। ট্রেড লাইসেন্স ব্যবসায়ীরা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যারা ব্যবসার জন্য পুঁজি খুঁজছেন তারাও পাবেন। আর প্রয়োজনীয় কাগজপত্রটা কি আছে সেটা একটু দেখেন। জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ড, ট্রেড লাইসেন্স, ব্যবসার প্রমাণ এবং ব্যাংক স্টেটমেন্ট, তিন থেকে ছয় মাসের ব্যবসার ঠিকানা ও প্রোফাইল, ছবি দুই কপি, টিন সার্টিফিকেট, অনেক সময় দরকার হয় গ্যারান্টার বা জামিনদারের তথ্য প্রয়োজন হবে। তবে এখানে একটু কথা আপনাদের বলি, সেটা হলে কি আপনারা প্রথম বিষয়টা একটু খেয়াল করেন যে এখানে লেখা আছে যারা ব্যবসা জন্য পুঁজি খুঁজছেন। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই আমি বেকার বসে আছি, ব্যবসার জন্য পুঁজি খুঁজছি, আমরা কিভাবে এসএমই বা ব্যাংক থেকে লোন নেবেন? আসলে দেখেন, আমাদের দেশে বেসরকারি ব্যাংক এবং সরকারি ব্যাংকে সরকার থেকে কিছু প্রণোদনার ব্যবস্থা করে, যেটা ক্ষুদ্র উদ্যোক্তাদের সময় জন্য অনেক কাজে আসে। ক্ষুদ্র উদ্যোক্তাদের বড় হওয়ার পিছনে এই লোনগুলো কাজে লাগায় তারা, এটা সরকারি প্রণোদনা বলে। আর এই প্রণোদনাগুলো আপনার অনেক সময় বেসরকারি ব্যাংকেও আসে। তো বেসরকারি ব্যাংকে কি কি ব্যাংকে আসে সেটা আপনাদেরকে একটু বলি। যেমন বেসরকারি ব্যাংকের মধ্যে ব্যবসার নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য প্রথমত বেসরকারি ব্যাংকের মধ্যে আছে ব্র্যাক ব্যাংক, সহজ এসএমই লোন প্রক্রিয়া, অর্থাৎ এসএমইর শাখাই আছে আলাদা ব্র্যাক ব্যাংকের। দ্বিতীয় পর্যায়ে আছে ব্যাংক এশিয়া, তৃতীয়ত ডাচ বাংলা ব্যাংক, চতুর্থ ইসলামী ব্যাংক এবং পঞ্চম অবস্থান আছে জনতা ব্যাংক, সরকারি স্কিম এবং আপনার নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান link bank, I D L C, M I D A S financial. তো যাই হোক, এগুলো আপনাদের যাওয়ার দরকার নেই, যে ব্যাংকগুলো আপনারা চেনেন সেগুলো আপনারা যান। তবে এটার জন্য আপনাকে ব্যাংকে খোঁজখবর নিতে হবে। এটা কিন্তু প্রথম শুরু হবে আপনার সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংকে এই সরকারি প্রণোদনাগুলো দেয়, পরবর্তীতে কিন্তু বেসরকারি ব্যাংকগুলোকে দেয়। আর ব্র্যাক ব্যাংকের কিন্তু আলাদাভাবে এসএমই শাখাই আছে, যেখানে শুধুমাত্র ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য তারা লোন দিয়ে থাকে। আর যারা একদম ব্যবসা শুরু করার জন্য লোন নিতে চান, তারা কি ব্যবসা করতে চান এবং আপনার প্রথমেই যেটা দরকার হবে একটি ট্রেড লাইসেন্স কিন্তু করে নিতে হবে। এবং আপনার ব্যবসায়িক শুরু করার জন্য আপনার যে দোকান নেবেন সেই দোকানেরও একটি আপনার চুক্তিপত্র থাকতে হবে বা আপনি কি থিমের উপর ব্যবসা করতে চান সেটা ব্যাংকে বোঝাতে হবে বা ওই যে অ্যাপ্লিকেশনটা করবেন অ্যাপ্লিকেশন ফর্মে আপনাকে দিতে হবে। আর আপনাকে যারা একদম ক্ষুদ্র ব্যবসায়ী প্রথম পর্যায়ে লোন নিতে চান তাদের জন্য যে প্রথম শর্তটা সেটা হলে আপনাদের যে গ্রান্টার থাকবে সেটা স্ট্রং লাগবে, অর্থাৎ আপনি যদি পরিশোধ না করতে পারেন গ্রান্টার যাতে পরিশোধ করতে পারে সেরকম একটি নিশ্চয়তা থাকতে হবে। এই জন্য অনেক সময় তারা সরকারি চাকরিজীবী চায় নয় আর ফ্যামিলির একজন লোক চায়, অনেক সময় ব্যবসায়ী দিলেও হয়ে যায়, এটা ব্যাংক ভেদে ভেরি করে। তবে এই লোনটা পাওয়ার জন্য আপনাকে আমি যে কয়টা ব্যাংক বললাম সে কয়টা ব্যাংকে তো খোঁজ নিয়ে রাখবেন এবং সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংককে তাদের কাছে বলবেন যে এই ব্যাংক বা এরকম স্কিম যদি সরকার থেকে ঘোষণা করে দয়া করে আমাদের জানাবেন। অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ আপনাদেরকে জানাবে, তখন আপনারা এই লোনটি খুব সহজেই করতে পারবেন। আশা করি কোনো কনফিউশন থাকলে কমেন্টস করে জানাতে পারেন।